Hi friends, welcome back to my channel. দেখো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, আমার ছেলে আর আগে 1টা 20 হয়ে গেছে। তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো হচ্ছে ছেলের খাবারটা নিয়ে আসি আর আমার খাবারটা নিয়ে আসি, সবাইকে খেতে দিয়ে আসি। আর হচ্ছে আজকে তোমাদের সাথে আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো তোমাদের সাথে একটু পরে কথা করছি। খাবার নিয়ে চলে এসেছি আমার আর ছেলের। তো ছেলেকে এবার খাওয়াবো ফার্স্টে, তারপরে আমি খাবো। তো দাঁড়াও দেখাচ্ছি। রান্না করা হয়েছে আজকে। আর এখানে হচ্ছে তরকারি, মাছের তরকারি, মাছ দিয়ে কচুরমুখী দিয়ে তরকারি। আর এখানে তো আমার চা নিয়ে এসেছি জানো। তো চলো আমি খেয়ে নিই, ছেলেকে খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে বিকেলে কথা হবে। তো চলো আজকে জাস্ট ব্লগটা আমি শুরু করে রাখলাম তোমাদের সাথে কথা বলে। তো চলো পরে তোমাদের সাথে সন্ধ্যাবেলা।
ফ্রেন্ডস, গুড ইভিনিং। এই দেখো আমাদের 14 প্রদীপ জ্বালানোর আজকে দিন। তো রেডি করে নিয়েছি প্রদীপ। তো চলো এগুলোকে ধরিয়ে দিতে হবে, ছেলে আর ছেলের বাবা দেবে। তো চলো নিচে যাই, তারপরে কথা হচ্ছে।
এখানে অলরেডি প্রদীপগুলো সব হচ্ছে রেডি করা হয়ে গেছে, তেল দিয়ে সলতে দিয়ে রেডি করা। শুধু ছেলে আর ছেলের বাবা এবার জ্বালিয়ে দেবে। তো ওর বাবা বলছে এবার ছেলেই জ্বালাবে। তো চলো দেখা যাক, ওরা জ্বালিয়ে দিক আর আমি একটু ততক্ষণে শ্যুট করি। তো চলো দেখ।
When I wake up, I feel cozy, yeah. Can you hold up? Don't need no coffee yet. You've got no makeup. How do you look so fine? Bust up, bust up. How did I make you mine? Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Don't you love when we take our time to make love? Promise you I'm not wasting time in the bathtub. We don't gotta rush, no. Never gonna rush, no. My life's in a slow-mo, always in a slow-mo.
এরকম করে ধর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
বাবা একটা ধরো,
ও ওর সাথে একটু এরকম আগুনে ধরাতে হবে তলার দিক থেকে, তাহলে আগুন জ্বলবে বেশি।
দাঁড়াও, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
এইখানে এখান থেকে এরকম ধরা। তা ওর সাথে আবার ঠেকাচ্ছিস কেন? সুতো পরেরটা ধরা, সাথে ঠেকাবি না বলেছি, ঠেকাল লিবি যাবে। ও দুটোর সাথে ঠেকাবি না, ওর আগুন ধরা, আগুন ঠেকবে।
ওই আঙ্গুলে রাখবো।
দাঁড়া,
আর ছেড়ে দাও, হাত ছাড়ো, আমার হাত ছাড়ো।
ওটা ধরা, মাঝখানটা ধরা।
গেল,
ওই মোম পড়ছে,
ওই গেল, আমি জানি তো।
এদিক দাও।
গেল। ওর মধ্যে ফেলো।
না, এবার প্রণাম করো তাড়াতাড়ি।
প্রণাম, ঠিক আছে।
কিরম করে করতে হয়?
তোমরা বসো, কিরাম করে বসেছো বা ইয়ে হও, সরে যা সরে যা।
মোমবাতি জ্বালাতে হবে।
না না ধরো, এরকম ভাবে তুমি ধরো, এবার আমি নমো করি।
Hey, I'm rolling clean off a bean in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm in the island on a Wednesday. Laid back, coolin', kicking feet up like a sensei. Juju hit my line like what you want, babe. Hit her with the script like working out with Hervey. No way.
এখন হচ্ছে বাজে 9টা। তো আজকে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা করিনি আমি। তো সন্ধ্যাবেলাতে আজকে আমাদের এখানে 14 প্রদীপ জ্বালাতে হয়। এখানে না, মানে অ্যাকচুয়ালি আজকের দিনে কালী পুজোর আগের দিন যে চতুর্দশী থাকে, তো চতুর্দশী দিন আমরা 14 শাক খেয়ে তাই হচ্ছে 14 প্রদীপ জ্বালায়। অনেকে প্রতিবাদে জ্বালায়, মানে হচ্ছে অমাবস্যার দিন দেয়, প্রতিবাদের দিন দেয়। তো আমরা হচ্ছে কালী পুজোর আগের দিনকে 14 শাক খাই, তো সেদিন 14 শাক খেয়ে তারপরে আমরা 14 প্রদীপ জ্বালাই। আর হচ্ছে মানে আমাদের 14 পুরুষের জন্য আমরা হচ্ছে শান্তি কামনা করে আমরা হচ্ছে 14 প্রদীপটা জ্বালাই। তো হচ্ছে আর কালকে জ্বালাবো, মানে কালী পুজোর দিনকে আমরা মোমবাতি জ্বালাই। তো তোমাদের ওখানে কেমন নিয়ম তোমরা জানিও, আর কমেন্ট করে বলো তোমরা কেমনভাবে প্রদীপ জ্বালাও, কবে প্রদীপ জ্বালাও, কবে মোমবাতি জ্বালাও, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও একবার। তো আজকে দেখলে তো, আর এগুলো কিন্তু আমি প্রত্যেকবারই মাটির প্রদীপ তৈরি করি হাতে, তো এবার আর হাতে তৈরি করিনি, কারণ এগুলো কেনাই ছিল, আগের বছর কিনে আনা হয়েছিল। তো আগের বছরও আমি বানাইনি, আগের বছরই কিনে আনা হয়েছিল একেবারে। তো প্রচুর প্রদীপ কিনে আনা হয়েছিল, অনেক বেশি ছিল, তো এবারও হয়ে গেছে, ইনফ্যাক্ট সামনের বারও হয়ে যাবে। তো এখনও অনেকগুলো প্রদীপ রয়েছে, মাটির প্রদীপ, তো সেই জন্য এবার আর বানাতে হয়নি। তো সকালবেলাতে 14 শাক তুলেছিলাম, তো কাজ করতে করতেই তুলে ফেলেছিলাম, রান্না করতে করতেই তুলে নিয়েছিলাম 14 শাকগুলো। তো সেই জন্য তোমাদের সাথে আজ মানে শেয়ার করিনি। তো 14 শাক তুলেছিলাম, সজনে শাক আর হচ্ছে লাউ পাতা, মিষ্টি লাউয়ের পাতা, চাল কুমড়োর পাতা, আর হচ্ছে একটা ঘ্যাটকোলের পাতা, লাল শাক, বৌটুকনি শাক, তার সাথে ছিল হচ্ছে লঙ্কার পাতা, আর হচ্ছে কি বলে লঙ্কা গাছের পাতা, পটলের লতি, আর হচ্ছে তার সাথে ছিল হচ্ছে ছেঞ্চি শাক যেটাকে বলা হয়, তো ছেঞ্চি শাক ছিল। আর একটা ফোন এসেছিল, ভাগ্নে ফোন করেছে। তো ছেঞ্চি শাক ছিল, আর হচ্ছে তার সাথে কি ছিল বলছি, সজনে শাক, ও তার সাথে কচুর শাক, একটুখানি কচুর পাতা তুলেছিলাম তার সাথে। এই হচ্ছে আমাদের 14 রকমের শাক আজকে। তো সবগুলোই অল্প অল্প করে নিয়েছিলাম, আর সজনে শাকটা একটু বেশি দিয়েছিলাম। তো আজকে 14 শাকটা এইভাবেই করেছি, তো শুধুই লঙ্কা চিড়ে রান্না করা হয় ঝাল ফোড়ন দিয়ে। তো ভাইফোঁটাতেও প্ল্যান আছে, দেখি বাবার বাড়িতেও যেতে পারি, দিদির বাড়িতেও যেতে পারি, বলতে পারছি না এখনও, কনফার্ম না। যদি দাদা হচ্ছে মেজদির বাড়িতে যাই তাহলে হয়তো দাদা বলেছে যে আমি ফোন করব তুই আসিস, আর না হলে বনগাঁতে যেতে হবে। তো জানি না এখনও কি হবে। তো সেই জন্য দাদাকে বলেছিলাম আসতে, দাদা বলল যে আমি কত জায়গায় যাব, মানে আমাদের তিন বোনের বাড়িতেই তাহলে আসতে হবে। সেই জন্য দাদা বলল যে না তা তোরা আয়। তো দেখি কি করি, এখনও বলতে পারছি না, কনফার্ম নাই কোনো কিছুই, দেখা যাক, এখনও 3 দিন বাকি, 2-3 দিন বাকি আছে। তো চলো আজকে আর বক বক করছি না। আর চলো ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পরিবারের সাথে যোগ হয়েও।
তো চলো আমার পরিবারটাকে অনেক বড় করে দাও তোমরা তাড়াতাড়ি, আর তোমাদের অপেক্ষায় আছি আমি। আর চলো আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি, ফিরে আসবো নেক্সট আরও একটা vlog নিয়ে। তো আজকের রিচুয়ালগুলো তোমাদেরকে বললাম যে কি কি করেছি। তো তোমাদের ওখানকার কেমন, কাদের ওখানে কেমন কেমন নিয়ম সেগুলো আমাকে বলো, কেমনভাবে তোমরা রিচুয়ালগুলো পালন করো সেগুলো কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন শুভরাত্রি আমার সকল বন্ধুদেরকে। তো চলো টাটা, বাই।